বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আজকে বাজার থেকে এনেছি মোরলা মাছ, একে মায়া মাছও বলি আমরা। এই মাছগুলো দেখুন একদম তাজা মাছ। এই মাছটাকে এইটা পেটটাকে টিপে এই লেজটার এই পাখনাটা কেটে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটাকে আমি রান্না করব। তাহলে চলুন দেখতে থাকুন। মোরলা মাছটিকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটা মেখে রেখেছি। আর কড়াইতে এখন তেল দিয়ে দেবো। তেলটি গরম হলে ওর মধ্যে এটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কড়াতে তিন চামচ ছোটো তিন চামচ তেল দিয়েছি। তেলটি গরম হয়ে গেছে। একটু ভালো করে গরম করে নেবেন কড়াইটা, তা নাহলে এই মাছটা তো খুব নরম, এটি আবার লেগে যাবে। এইভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছটিকে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে লাল করে এটাকে আমি ভেজে নেব। আজকে আমি দেখাবো মোরলা মাছের চচ্চড়ি করে। এখানে রেখেছি হাফ চামচ রসুন কোড়ানো, হাফ চামচ আদা, একটা কাঁচা লঙ্কা কোড়ানো, আর ওখানে একটা ছোটো আলু এইভাবে কেটে রেখেছি, আর এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি। আর এর মধ্যে একটা টমেটো আমি টমেটোকে ঘষে দেব। এই হচ্ছে উপকরণ। এটা দিয়ে আমি আজকের মৌরলা মাছের চচ্চড়ি করে দেখাবো। মাছটি প্রায় হয়ে এসেছে। এটাকে আস্তে আস্তে এপিট ওপিট করে এভাবে এইভাবে উল্টে উল্টে দিতে হবে, তাহলে মাছটি এইভাবে হয়ে যাবে। হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে। এভাবে হয়ে গেলে মাছটিকে আমি তুলে রেখে ওখানে এক ফোড়নে দিয়ে দেব সব। মাছটি যখন হয়ে গেছে এটাকে আমি এখন নামিয়ে নেব। কড়াতে দু চামচ ছোটো চামচে দু চামচ তেল দিয়েছি, এটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এই অল্প করে কটা জিরে আর একটা তেজপাতা ছেঁড়া, এটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পরে ওর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ওর মধ্যে পেঁয়াজটাকেও দিয়ে দেবো একই সঙ্গে। দিয়ে এটাকে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে একটু ভাজি হলে তারপরে অন্য মশলাটা দেবো। মশলাটা ভাজি হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এই আদা আর কাঁচা লঙ্কাটা, তার মধ্যে দিয়ে দেবো কোরানো রসুনটা। এটাকে দিয়ে ভালো করে আবার এটাকে আমি কষিয়ে নেব। নেওয়ার পরে এটার মধ্যে আমি এই টমেটো কোরানোটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
মশলাটি ভাজি হয়ে গেছে, দেখুন ভালো করে ভাজি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই কোরানো টমেটোটিকে দিয়ে দেবো, আর এর সঙ্গে দেবো তিনটে কাঁচা লঙ্কা রেখেছি গোটা, এই লঙ্কাটাকে ওর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটা এই মশলাটি কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলাটি ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলটিকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে ফুটে উঠলে মাছটাকে ওর মধ্যে দিয়ে দেবো। এটা তৈরি করতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। জলটি ফুটে উঠেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছটিকে এর মধ্যে দিয়ে দেবো। মাছটিকে দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ ছ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলে এটা রেডি হয়ে যাবে মাছের এই চচ্চড়িটা। মাছের এই চচ্চড়িটা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। এই মৌরলা মাছের চচ্চড়িটি হয়ে গেছে, নামিয়ে এনেছি। এটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে এরকম সুন্দর লাগবে। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেকভাবেই তো খান, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কত ভালো লাগে খেতে। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।